আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি গরুর মাংসের কোয়াব। এখানে আমি এক কেজি হাড় ছাড়া গরুর মাংস ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই মাংসের পিসগুলি একটু বড় বড় কাটা হলে ভালো হয়, না হলে পরে ভাজার সময় কিন্তু একেবারে ছোট হয়ে যায়। মাংসগুলি এখন আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে এই মাংসের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আরও দিয়ে দিব এক স্পুন করে হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়া, এক স্পুন গরম মশলা এবং স্বাদ মতো লবণ। এখানে আমি আস্ত নয় গুঁড়ো গরম মশলা ইউজ করব। তারপর নর্মাল রান্নার তেল দিয়ে এই মাংসটাকে ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিব। তারপর ভালো করে মাংসটা মাখিয়ে একটি প্যানে দিয়ে আমি চুলায় চাপিয়ে দিলাম। চুলায় চাপিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখার কারণে অনেকটাই পানি উঠে যাবে। এখানে আমি আর কোনো বাড়তি পানি ইউজ করব না। তবে আপনাদের যদি পানি না ওঠে অবশ্যই কিছুটা পানি দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নেবেন, তাহলে মাংসটা শক্ত রয়ে যাবে, সেদ্ধ হবে না। এই তো এখানে আমি ঢাকনাটা উঠে দেখি অনেকটাই পানি উঠে গেছে। আস্তে আস্তে মাংসটা সেদ্ধ করে নেব। এখানে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবো। আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠে দেখি মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন চুলার আঁচটা বাড়িয়ে এই ঝোলটা আমি শুকিয়ে নিব। এই ঝোলটা শুকিয়ে নিতে হবে যেন মাংসের গায়ে মশলাগুলি লেগে থাকে। ঝোলটা যখন একেবারে শুকিয়ে যাবে তখন আমি একটি ছড়ানো ফ্রাই প্যানে কিছুটা রান্নার নর্মাল তেল দিয়ে দিব। তেলটা গরম হলে এই তেলের মধ্যে আমি শুকিয়ে নেওয়া মাংসগুলি ভেজে নিব। এখানে আমি নর্মাল রান্নার তেল ইউজ করেছি, কিন্তু আগের দিনে মানুষেরা কিন্তু এখানে গরুর চর্বির তেলটা দিয়েই ভেজে নিত। আপনারা চাইলে চর্বির তেলেও ভেজে নিতে পারেন। তারপর মাংসটা এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশে আমি এক পিস এক পিস করে উল্টে ভালোভাবে কয়েকবার উল্টে পাল্টে একটু কালো কালো করে ভেজে নিব। এই তো এখানে আমার উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এখন আমি একটি সার্ভিং প্লেটে বেড়ে নিচ্ছি। আমার তো এই গরুর মাংসের কোয়াবটি খুবই ভালো লাগে। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। গরুর মাংসের এই কোয়াবটি খেতে কিন্তু অসাধারণ হয়। কালো কালো এই মাংস, ওপরে একটু মচমচে ভাব, ভেতরে কিন্তু মাংসটা নরমই থাকে। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।